স্কুল বন্ধ রেখে একটি জিবাংলার সারে গামা পা অনুষ্ঠানের অডিশনের ব্যবস্থা করার অভিযোগ উঠল বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। শনিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কোনো টিভি চ্যানেলের নিজস্ব কাজের জন্য কি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দেওয়া যায়, উঠছে প্রশ্ন। স্থানীয় বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার দাবি, স্থানীয় তৃণমূল নেতাদের মদতে স্কুল বন্ধ রেখে ওই কাজ হচ্ছে। এর পেছনে টাকার লেনদেন কিংবা কারো ছেলে মেয়েকে ওই অনুষ্ঠানে সুযোগ করে দিতেই এভাবে অডিশনের ব্যবস্থা বলে তিনি দাবি করেন। অডিশনের দায়িত্বে থাকা কর্মীরাও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এ বিষয়ে যা বলার সংশ্লিষ্ট প্রধান শিক্ষিকা বলবেন বলে তারা জানিয়েছেন। বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মুকুরবালা মান্ডি টেলিফোনে বলেন, দুটি পাওনা ছুটির একটি ছুটি আজ দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বাঁকুড়া জেলা সভাপতি গোড়াচাঁদ কান্ত বলেন, ছুটি পাওনা আছে বলেই এভাবে ছুটি দেওয়া যায় না। শুধুমাত্র লোকাল ফেস্টিভ্যালের ক্ষেত্রেই ওই ছুটি দেওয়া যায়। টাউন গার্লসে যা হয়েছে তা শিক্ষা বিরোধী বলেও তিনি দাবি করেন। Bureau report, BCN Bangla.
স্কুলে এসে
অডিশন হচ্ছে।
অডিশন হচ্ছে?
হ্যাঁ।
কোন স্কুল এটা?
Town school.
তোমাদের কি ছুটি দেওয়া হয়েছিল?
কে জানে, আমার তো গ্রুপে নেই।
গ্রুপে নেই?
গ্রুপে আমি অ্যাড নেই। গ্রুপে দিয়েছি নাকি জানি না।
তুমি স্কুল চলে এসছো?
হুম।
আগে জানতেও না কোনো যে নোটিশ দেওয়া হয়েছে কি না হয়েছে?
না, ম্যাম আগে বলেছিল, কিন্তু আমি জানিনি যে শনিবার দিনই হবে বলে।
আজকে কি এরকম কোনো ছুটি আছে? সরকারি কোনো ছুটি আছে?
না, সরকারি ছুটি নেই।
এখানে এসেছিলে, কি হলো এখানে?
আমি বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলে সারেগামাপার অডিশন দিতে এসেছিলাম। খুবই ভালো লাগলো দিয়ে পরে অডিশন এবং সব ঠিকঠাক হলো, নার্ভাসও লাগছিল, বাকি সব ঠিক লাগলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10।
ন্যাশনাল হলিডে না থাকলে কোনো শিক্ষা প্রাঙ্গণে বন্ধ রাখা উচিত নয়, সেটা যে কোনো কার্যক্রমই করুক না কেন। বর্তমান যে সরকার চলছে, বিগ জিরো, শিক্ষা ব্যবস্থা, শিক্ষাঙ্গন থেকে শুরু করে সবটা হচ্ছে বিগ জিরো। এরা রসাতলে পাঠিয়ে দিচ্ছে শিক্ষাঙ্গন এবং শিক্ষা ব্যবস্থা, ছাত্রছাত্রী, শিক্ষক থেকে শুরু করে সবটাকে একেবারে বন্যার মতো ভাসিয়ে দিচ্ছে। এই সরকার যদি এইটাকে উপলব্ধি করতো যে শিক্ষা হচ্ছে আমাদের মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, শিক্ষক হচ্ছে আমাদের গুরুকুল, মেরুদণ্ডকে সোজা করে। সেখানে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, এটাও দেখুন, আপনারা তো ওপরটা দেখে এলেন কোনো একটা কার্যক্রম হচ্ছে বলে বন্ধ রাখা হয়েছে। এটা দেখুন, এটার মধ্যে একটা হাত আছে। কিসের হাত? সেটা হচ্ছে ওই টাকা আদায়ের হাত। যাদেরকে এখানে বসিয়ে স্কুলকে বন্ধ করে যে কোনো কার্যক্রম করে সেখানে একটা টাকার লেনদেন থাকে। স্থানীয় যারা তৃণমূল নেতা আছে, 100% সত্যি হবে, আমি যদি না নিজেকে ভুল করি।
না, কয়েকদিন আগে থেকে আমি ফেসবুকে দেখছিলাম, যে টাউন গার্লস হাই স্কুলে 12ই জুলাই একটা অডিশন হবে সারেগামা। 12ই July working day, school day. আমি জানি না কোন নিয়মের ইয়েতে একটা স্কুলকে বন্ধ করে এই অডিশন, বেসরকারি সংস্থাকে দিয়ে একটা অডিশন করা হচ্ছে। এটা আমার এই কোন নিয়ম অনুসারে হচ্ছে এটা আমার জানা নেই।
সেক্ষেত্রে তো এইচএম বলছে এইচএম এর হাতে দুটো ছুটি আছে, সেই অনুপাতে ছুটি দেওয়া হয়েছে।
এইচএম হাতে ছুটি থাকলে, এই কারোর বিয়ে বাড়ি থাকলে সেই বিয়ে বাড়ির দিনে ছুটি দিয়ে দেবে, এটা কখনো কোনো যুক্তিগ্রাহ্য কোনো বিষয় নয়। কোনো লোকাল ফেস্টিভ্যাল, এইচএম হাতে যে ছুটিগুলো থাকে, কোনো লোকাল ফেস্টিভ্যাল, কোনো স্পোর্টস বা এইসবের কিছু যদি ইয়ে করে, সেটা তার পরের দিনে হয়তো সেটা দিতে পারে। বাট কোনো বেসরকারি সংস্থাকে সুযোগ করে দেওয়ার জন্য সেই দিন এইচএম এর হাতে দুটো ছুটির একটা ছুটি প্রয়োগ করে স্কুল বন্ধ করে অডিশন করা, এটা আমি মনে করি শিক্ষার বিরুদ্ধে। এবং এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল শিক্ষা দপ্তরের যে নিয়ম আছে যে স্কুলকে কোনো বেসরকারি সংস্থাকে দিতে গেলে ডিআই এবং বোর্ডের পারমিশন দরকার হয়, আমার মনে হয় সেই নিয়মের পরিপন্থী।